আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা গত দুই তারিখে একটা কথা দিছিলাম আর কি, যে দুই তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত যতগুলো আমাদের শেয়ার হবে, শেয়ারদাতাকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব। শেয়ারদাতা যতগুলোই হবে ততগুলোকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব। প্রোগ্রামে আমরা ঘোষণা দিছিলাম একটা মোবাইল ফোনের। শেয়ারদাতা আমাদের এলাকারও হইতে পারে, বাইরেরও হইতে পারে।
তা তো অবশ্যই।
এলাকার হইলে শেয়ারদাতাকে মোবাইলটা আমরা সরাসরি উঠিয়ে দেব, যদি আশেপাশে হয় গাড়ি নিয়ে যায় ওকে উঠিয়ে দেবো, এটাও আপনারা দেখতে পারবেন। আর যদি আমাদের বাইরে হয়, হয়তো এখান থেকে একটা লোক ঢাকা শেয়ার করছে আমাদেরকে, আমাদের এই প্রোগ্রামটা, আমাদের এই ভিডিওটা, তা ঢাকায় যায় তো তার মোবাইলটা দেওয়া সম্ভব নয়, কি দেওয়া নয়, তখন আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মোবাইলটা তাকে আমরা পৌঁছে দেব। তা আজকে ছয় তারিখ সকাল দশটার সময় টাইম দিয়েছিলাম, এখন বাজে এগারোটা, একটু <laughs> এইদিকে হতেই পারে। তো এখানে বাহাত্তর জন তেহাত্তর জন শেয়ারদাতা হয়েছে না, তেহাত্তর জন শেয়ারদাতারে এখানে নাম আছে এবং সবগুলো নিয়ে আজকে আমরা ইয়া করছি। নেন এটা হাতে নাও, ঝাঁকি দিয়ে এখান থেকে আজকের প্রোগ্রামটাই আমাদের আর কি ভিন্ন ধরনের প্রোগ্রাম আর কি, ভিন্ন ধরনের প্রোগ্রাম। দেখা যাক আজকের পুরস্কারটা কোথায় যায়। আর প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার। আচ্ছা, আর কি বাটন
হ্যাঁ।
আমি তো মনে হয়
তোমার হাত দিয়ে উঠো, তোমার হাত দিয়ে উঠো, তোমার, হ্যাঁ হ্যাঁ খুলে দেখো, খুলে দেখো দেখি কি নাম উঠছে।
আমি একটা উঠাইলাম।
হ্যাঁ,
এমডি এমডি হাফিজুল হাফিজুল।
এমবি হাফিজুল, ওর জন্য একটা হাততালি দেওয়া যায় না? তা হাফিজুল এখানে উপস্থিত আর নাই মনে হয়, আছে? হাফিজুল এখানে উপস্থিত নাই।
ঠিকানা নাই।
তা যেহেতু হাফিজুল এখানে উপস্থিত নাই, আমরা ওর সঙ্গে যোগাযোগ করব। ওর বাসা বাড়ি যদি আশেপাশে হয় মোবাইলটা ওকে আমরা পৌঁছে দেব, আর যদি দূর দূরান্তর যদি হয় তাহলে আমরা কোরিয়ার সার্ভিসে পৌঁছে দেওয়ার জন্য আমরা যোগাযোগ করব। আমাদের প্রোগ্রামটাই আজকে ছিল আর কি ভিন্ন ধরনের প্রোগ্রাম, যেহেতু চার দিনকে আর একটা প্রোগ্রামের আমরা ঘোষণা দিছিলাম।
তারপর
আসলে আমি আমরা সব সময় এইভাবে মানুষকেই মানে আনন্দ দেওয়ার জন্য এবং সব সময় মানুষের পাশে দাঁড়ানোরই চেষ্টা আমরা করি, সেটা ক্যামেরার সামনে হোক আর ক্যামেরার বাইরেই হোক।
নাই।
আসলে আমাদের ভিডিওগুলো আপনারা বেশি করে শেয়ার করে দিবেন, যেমন আপনাদের মাধ্যমে ভিডিওটা যেন আমরা চৌষট্টি জেলায় এবং বিভিন্ন দেশে প্রবাসে যেন ভিডিওটা আমরা পৌঁছাইতে পারি।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ফেসবুকে আপনাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।